কুষ্টিয়ার চার আসনের মনোনয়ন বাতিলের দাবিতে কুমারখালীতে বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে এম এ শাহিন হোসেনের প্রতিবেদনে। কুষ্টিয়া চার কুমারখালী খোকসা আসনে সম্ভাব্য প্রার্থী সৈয়দ মেহেদী আহমেদ রুমীর মনোনয়ন পরিবর্তনের দাবিতে প্রতিনিয়তই কুমারখালীতে হচ্ছে বিক্ষোভ মিছিল। কুমারখালী উপজেলার নির্বাচিত সভাপতি আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিককে চূড়ান্ত মনোনয়ন দেওয়ার দাবিতে আজও মিছিল করা হয়। কুমারখালীর উপজেলা বিএনপির কার্যালয় থেকে শুরু করে বাসস্ট্যান্ডে গিয়ে শেষ হয়। তৃণমূল বিএনপির এক অংশের নেতাকর্মীরা এ বিক্ষোভ মিছিল করেন।
আনসার ভাইয়ের মনোনয়ন দিতে হবে, দিয়ে দাও। আনসার ভাইয়ের মনোনয়ন দিতে হবে, দিয়ে দাও। আনসার ভাইয়ের মনোনয়ন দিতে হবে, দিয়ে দাও। লেগেছে লেগেছে রক্তে আগুন লেগেছে, লেগেছে লেগেছে রক্তে আগুন লেগেছে, রক্তের বন্যা ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। আপোষ না।